কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে জার্মানির রাজধানী বার্লিনে। আমার সঙ্গে একজন বাংলাদেশি কৃতি শিক্ষার্থী উপস্থিত আছেন, রনি ভাই। তিনি মানিকগঞ্জের সন্তান। তার কাছ থেকে তার জীবনের গল্পটা আমি শোনার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমার দৃঢ় বিশ্বাস আপনারা অনেক মোটিভেটেড হবেন যে রনি ভাই তার যে প্রোফাইল, আপনারা সত্যিই মানে অভিভূত হবেন যে একটা সাধারণ টাইপের প্রোফাইল নিয়ে বিশ্বের সেরা 50টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, সেটাতে উনি চান্স পেয়েছেন। আজকের এই ভিডিওতে আপনারা রনি ভাইয়ের গল্পটা শুনবেন। আমার যেটা বললাম যে বিশ্বাস, আপনারা যদি পুরোটা শেষ পর্যন্ত দেখেন নিশ্চয়ই আপনারা অনেক মোটিভেটেড হবেন, অনেক উপকৃত হবেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি রনি ভাইয়ের কাছে চলে যাই। রনি ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you রনি ভাই। আমরা ফর্মালিটির মধ্যে না থেকে আমার মনে হয় সরাসরি গল্পে চলে যাই। আপনি যদি আপনার সম্পর্কে একটু বলেন আর কি, আপনি তো মানিকগঞ্জের সন্তান না?
হ্যাঁ,
রাইট। তো মানিকগঞ্জ থেকে কারা কারা দেখছেন সরাসরি কমেন্টে জানিয়ে দিতে পারেন। সো রনি ভাই, আপনার জার্মানি আসার গল্পটা খুব সংক্ষেপে একটু বলেন, আমরা চেষ্টা করবো 8-10 মিনিটের মধ্যে শেষ করে ফেলতে আর কি।
আসলে আমার এই জার্মানি আসার গল্পটা একটা লম্বা প্রসেস ছিল। এই যাত্রাটা মোটেও সহজ ছিল না আমার জন্য, বিশেষ করে কারণ আমি যে বিদেশে পড়াশোনা করতে আসবো এরকম চিন্তা ভাবনা আমি কখনোই করি নাই। কারণ আমি আসলে ছোটোবেলা পর্যন্ত ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু যখন আমি হাই স্কুল লেভেলে চলে যাই তখন থেকে অনেক বন্ধুমহল তৈরি হয়। তখন আমি বন্ধুদের সাথে আড্ডা, ব্যস্ত, বিভিন্ন অ্যাক্টিভিটিসে জড়িয়ে চলে যাই, পড়াশোনার দিক থেকে আসলে পিছিয়ে পড়ি।
জি
কিন্তু যখন আমি 2019 সালে আমি চিন্তা করলাম, আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিলাম পাবলিক ইউনিভার্সিটির জন্য বাংলাদেশে। আমি দেখলাম আমি সেকেন্ড টাইম ফেল করলাম। ফেল বলতে আমি কোথাও চান্স পেলাম না পাবলিক ইউনিভার্সিটিতে, ওয়েটিং লিস্টে ছিলাম আমি। তখন আমার চিন্তা করলাম আমার কিছু করা উচিত, আমার কি করা উচিত। আমি ভাবলাম যে আমার বিদেশে পড়াশোনার জন্য যাওয়ার একটা সুযোগ রয়েছে, বিশেষ করে জার্মানির যারা বড় ভাই রয়েছেন তাদের সাথে আমি কানেক্টেড হওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে বিভিন্ন খোঁজখবর নিয়ে জানতে পারলাম জার্মানি হতে পারে আমার জন্য বেস্ট অপশন। তো যেহেতু আমি দুইবার অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম পাবলিক ইউনিভার্সিটিতে, আমি যেহেতু চান্স পাই না, তো আমার একটা ভিতর থেকে একটা আক্ষেপ ছিল যে আমি যেহেতু দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি না, যেহেতু আমি জার্মানি যেতে চাচ্ছি, তাহলে জার্মানির সব থেকে টপ ইউনিভার্সিটিতে আমি পড়বো।
জি
তখন আমি ওই সময় আমি আবার ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে ভর্তি ছিলাম।
জি
কিন্তু আমি দুইবার অ্যাডমিশন টেস্ট দিলাম, বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকার কারণে আমার ইকোনমিক্সে আসলে ওইভাবে পড়াশোনা ফোকাস দিতে পারে নাই, কারণ আমি মনোবল হারিয়ে ফেলছিলাম পড়াশোনার দিক থেকে। যখন আমি দেখলাম আমার সিজিপিএ খুবই লো, আমার এই সিজিপিএতে মাস্টার্সে আমি অ্যাডমিশন নিতে পারবো না, এটা আমার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ আমার এই সিজিপিএ এই প্রোফাইল দিয়ে আমি জার্মানির পাবলিক ইউনিভার্সিটিতে মাস্টার্সে অ্যাডমিশন পাবো না।
হুম হুম
তখন আমি চিন্তা করলাম আমাকে তাহলে ব্যাচেলরে ট্রাই করতে হবে।
হুম হুম
তখন আমি নতুন করে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে শুধুমাত্র এক বছর 25% কমপ্লিট করার জন্য বিবিএতে ভর্তি হলাম।
জি জি
ভর্তি হওয়ার পরে আমার মেন কনসেন্ট্রেশন ছিল শুধু পড়াশোনা করা, পাশাপাশি আমার ইংরেজিতে দক্ষতা, ভাষাগত সেই দক্ষতাকে ডেভেলপ করার জন্য আমি কাজ করেছি।
জি জি
আমি ডেইলি স্টার পড়েছি, আমি বিবিসি শুনেছি, আমি ইংরেজি যে মুভিগুলো আছে সেগুলো আমি দেখেছি।
জি হুম হুম জি
কারণ আমি চেষ্টা করেছি আমার পড়াশোনার পাশাপাশি আমাকে ইংরেজি দক্ষতাও বাড়াতে হবে, কারণ তাহলে আমি আইএলটিএসে ভালো স্কোর করতে পারবো না।
জি জি। আইএলটিএসের রেজাল্ট কেমন ছিল, আপনার স্কোর কেমন ছিল?
আইএলটিএসে আমার রেজাল্ট ছিল 6.5
6.5। আমি যদি আপনার একাডেমিক রেজাল্টের দিকে আসি, আপনি আমাকে বলছিলেন যে আপনার এইচএসসিতে সম্ভবত 3.67 আছে না?
এক্স্যাক্টলি।
এইচএসসিতে 3.67 তো বর্তমান বাস্তবতায় বা ইদানিংকার বাস্তবতায় খুবই কম, তাই না?
হ্যাঁ, খুবই কম। আমি
খুবই কম। এবং আপনি যেই ধরনের রেজাল্ট বা যেই ধরনের সাবজেক্ট, যেই ধরনের ইউনিভার্সিটিতে পড়ছেন, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক সময় অনেকে মানে তুচ্ছতাচ্ছিল্য করে বা এটা সেটা, ঠিক না? সো সেই রকম জায়গা থেকেও আপনি কিন্তু বিশ্বের নাম করা এবং জার্মানির 1 নম্বর ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। সো এটা কিভাবে আসলে সম্ভব হয়েছিল? সামনে যারা আসতে চায় তাদের জন্য মোটিভেশনের জায়গাটা কি হইতে পারে আসলে?
আসলে জার্মানিতে যারা ব্যাচেলর করতে আসতে চায় মেনলি তাদের জন্য দুটা জিনিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
জি জি
একটা হচ্ছে আমাদের যে এইচএসসি ইন্টার, সেই ইন্টারের জিপিএটা, আরেকটা হচ্ছে আমাদের যে 25% তথা এক বছর যে দেশে ব্যাচেলর করতে হয় সেটার সিজিপিএটা।
জি জি জি
এই দুইটার সমন্বয়ে সিজিপিএটাকে আমরা জার্মান গেটে কনভার্ট করে, এই জার্মান গেটে কনভার্ট করে এটা হচ্ছে জার্মান ইউনিভার্সিটি মূলত অ্যাডমিশন দিয়ে থাকে।
জি হুম আচ্ছা।
তো আমি যখন 3.67 পেয়েছি ইন্টারে, তখন আমার কাছে, আমি জানি আমার রেজাল্ট, এই রেজাল্ট আসলে তুলনামূলকভাবে খুবই কম, এই রেজাল্ট দিয়ে আমাকে ফাইট করতে হবে, আমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স নাও পেতে পারি।
জি হুম হুম
তখন আমি ফোকাস করছি যে আমি এক বছর নতুন করে ভর্তি হয়েছিলাম যে বিবিএতে, তখন আমি মানে প্রচুর স্ট্রাগল করি, পড়াশোনা করি। পড়াশোনা করার পরে আমি তখন 3.79 ওয়ান ইয়ারে আমার সিজিপিএ ছিল 25% ক্রেডিটে 3.79।
আচ্ছা, কোন কোন ইউনিভার্সিটি থেকে?
এই 3.79 এটা ছিল বাংলাদেশের সোনারগাঁ ইউনিভার্সিটি।
আচ্ছা, সোনারগাঁও ইউনিভার্সিটি।
সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে আমি 3.79 পেয়ে আমি অ্যাডমিশনের জন্য যতগুলো যে আমাকে ইউনিভার্সিটি যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোতে আমি অ্যাপ্লাই করা শুরু করে দিই।
জি জি জি
পরবর্তীতে দেখি যে ও এক্ষেত্রে আরেকটা বিষয় হয়েছে, আমার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও ছিল, যেক্ষেত্রে এটা সেটা ছিল আমি আমাদের যে সোনারগাঁ ইউনিভার্সিটি ছিল সেখানে আমি পাবলিক ল্যাঙ্গুয়েজ ক্লাবের কো কোঅর্ডিনেটর ছিলাম, ব্লাড ডোনেশন গ্রুপের সদস্য ছিলাম, বা ছোটোবেলা থেকে আমি স্কাউটিং করতাম বা ফুটবল টুর্নামেন্টের মেম্বার ছিলাম।
কি ধরনের সেটা? আচ্ছা, রাইট,
তো এইগুলো আমার একটা সার্টিফিকেশন ছিল। আমি যখন টুমে টেকনিক্যাল ইউনিভার্সিটি মিউনিকে অ্যাপ্লাই করি তখন আমার মোটিভেশন লেটারটাও আমি চেষ্টা করছি খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে লেখার জন্য, কারণ এই মোটিভেশন লেটারটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে টুমে।
জি
তখন আমি অ্যাপ্লাই করার পরে আমি একদিন দেখতে পাই যে তারা আমাকে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে সরাসরি অফার লেটার দিয়ে দিচ্ছে।
জি। আচ্ছা, তো আপনার মানে আপনার খুব বেশি ঝামেলা হয় না আমি বলবো যে নাকি না, মানে এত বড় একটা ইউনিভার্সিটি, এত ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কি খুব বেশি হার্ডল ছিল? মানে
আসলে অনেস্টলি বলতে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিকে চান্স পাওয়াটা খুব একটা কঠিন না। আমি যদি অনেস্টলি বলি, এক্ষেত্রে আপনার মোটিভেশন লেটার, আপনার সিজিপিএটাই প্রধান হচ্ছে রোল প্লে করে অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে। এখানে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে ওরা হচ্ছে অফার লেটার দিয়ে থাকে।
হুম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সিজিপিএ এবং সাবজেক্ট ভিত্তিক কিছু রিকোয়ারমেন্টস থাকে। এই সাবজেক্ট ভিত্তিক রিকোয়ারমেন্টসের মাধ্যমে ওরা হচ্ছে আপনার অ্যাপটিটিউড টেস্টের স্কোর দিয়ে থাকে।
জি।
তো সেখানে আমার যে কোর্সটা আছে সেই কোর্সে রিকোয়ারমেন্ট ছিল কেউ যদি 88 থেকে 100 পর্যন্ত স্কোর পেয়ে থাকে অ্যাপটিটিউড টেস্টে, তাহলে হচ্ছে তাকে সরাসরি অফার লেটার দেওয়া হবে।
হুম হুম। জি।
আর কেউ যদি 88-এর নিচে পেয়ে থাকে সেক্ষেত্রে তাকে একটা ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পরে তারা ডিসিশন নেবে আমাকে অফার লেটার দেবে অথবা দিবে কিনা। এটাই ছিল মূলত অ্যাডমিশন প্রসেস টুমের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনার কি অবস্থা জার্মানিতে? আপনি তো ধরেন টুমে ভর্তি হলেন এত নামকরা একটা ইউনিভার্সিটিতে, সো এখানকার কোর্স মডিউল, কোর্স কারিকুলাম যা যা আছে একটু কি হার্ড না, একটু কি কঠিন না, নাকি মানে কি মনে হয় আপনার?
জি জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যদি অনেস্টলি বলি, আমি ফ্রাঙ্কলি শেয়ার করতেছি বিষয়টা।
জি প্লিজ প্লিজ।
বিষয়টা হচ্ছে আমাদের দেশের যে বর্তমান প্রেক্ষাপট, সেখানে লম্বা একটা ওয়েটিং পিরিয়ড, লম্বা ওয়েটিং পিরিয়ডের কারণে আমি আমার কোর্সটা শুরু থেকে শুরু করতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ।
আমি ভর্তি ছিলাম 2023 সালের অক্টোবর মাসে আমি প্রথম সেমেস্টারে ভর্তি ছিলাম, কিন্তু আমি এই ওয়েটিং পিরিয়ডের কবলে পড়ে আমি এসেছি হচ্ছে মে মাসে।
হুম হুম। হুম
তখন আমার সেকেন্ড সেমেস্টারও বেশ কিছু লেকচার শেষ হয়ে গেছে, কিছুদিন পরে আমার এক্সাম ছিল।
হুম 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 হুম
যে কারণে আমি যখন ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করলাম, আমি বললাম যে এই সময় আমার জন্য টাফ হবে, তোমরা আমাকে একটু বাড়তি সুবিধা দিতে পারো কিনা, কিন্তু তারা তাদের রুলসের মধ্যে সীমাবদ্ধ ছিল।
হুম
তারা আমাকে বাড়তি কোনো সুযোগ সুবিধা বা আমাকে ফার্স্ট সেমিস্টার হিসাবে ওই সেমিস্টারটা কাউন্ট করা বা আমাকে একটা সেমিস্টার বেশি দেওয়া, এমন কোনো কিছু দিতে ওরা অনাগ্রহী হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি,
তারপরে কি হলো?
তারপরে আমি চিন্তা এখন পর্যন্ত স্টিল আমি ভাবলাম যে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে জার্মানিতে পড়াশোনার ক্ষেত্রে খুবই সিরিয়াস থাকতে হবে।
হুম হুম
আর যেগুলো টেকনিক্যাল যে ইউনিভার্সিটিগুলো আছে, এটা শুধু আমি টুমের কথা বলবো না, আমার ইউনিভার্সিটি, বাকি সব ইউনিভার্সিটির কথাই বলবো।
হুম হুম হুম।
চেষ্টা করা উচিত শুরু থেকে সেমিস্টারটা শুরু করা।
আচ্ছা।
সেমিস্টার শুরু থেকে যদি আমরা শুরু করতে না পারি তাহলে আমাদের জন্য বেশ প্রেশার হয়ে যাবে।
জি।
আর বিশেষ করে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিক, জার্মানির বেস্ট ওয়ান ইউনিভার্সিটিতে আমরা যদি সেমিস্টার শুরু থেকে কন্টিনিউ না করতে পারি, আসলে এটা একটা কোয়াইট ইম্পসিবল। আপনি যতই মেধাবী হন না কেন, এটা আমাদের জন্য কোয়াইট ইম্পসিবল হবে কোর্সটা শেষ করা। কারণ এখানে স্পেসিফিক সেমিস্টার লিমিটেশন থাকে, এই সেমিস্টার লিমিটেশনের মধ্যে আমাদের এত ক্রেডিট কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ তারা আমাদেরকে এক্সপেক্টেশন করে দিবে।
রাইট।
তো আমি যে সিচুয়েশনে রয়েছি, আমি প্রায় 1.5 সেমিস্টার বা 2 সেমিস্টারের মতো শেষের মতো কাছাকাছি চলে এসেছি। তো আমার জন্য এই মুহূর্তে এখান থেকে কমপ্লিট করাটা খুবই টাফ।
আচ্ছা,
তো এই মুহূর্তে আমি ভাবছি যে হয়তো বা অন্য কোনো ইউনিভার্সিটি শিফট হতে পারি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এখানে আপনার জীবনটা এখন কেমন? ধরেন বাংলাদেশে আপনার কিছু ব্যক্তিগত প্রবলেম ছিল, হার্ডল ছিল, সো সেই তুলনায় যদি আপনি জার্মানির বাস্তবতার কথা বলেন কেমন?
জি জি
এখানে আপনি চাকরি বাকরি করছেন, পড়াশোনা করছেন, লাইফটা কি আসলে বাংলাদেশের চেয়ে ভালো এখানে, না খারাপ বা কঠিন সহজ কিরকম, মানে মূল্যায়ন যদি করেন আর কি।
আচ্ছা, আমি যদি মূল্যায়ন করি, বাংলাদেশের সাথে কম্পেয়ার করি আমার এই বর্তমান লাইফটা, আমি মনে করি হাজার হাজার গুণে আমি এখন ভালো আছি।
জি,
আমি বাংলাদেশের সাথে থাকলে আমি আমার শখগুলো পূরণ করতে পারতাম না। দেখা গেছে আমি যদি স্টুডেন্ট থাকতাম বাংলাদেশে, আমি আমার ফ্যামিলি থেকেই টাকা নিয়ে আমাকে খরচ করতে হতো, আমাকে কোনো কিছু ভাবতে হতো খরচ করতে গেলে যে আমি এটা করবো কি করবো না।
হুম হুম, জি
তো আমি এখন এসেছি প্রায় 8 মাসের মতো।
জি,
8 মাসের মধ্যে আমি নিজে আর্নিং করতেছি। 2 মাস পর থেকে আমি জব করি, জব করার পর এখন নিজে আর্নিং করতেছি, নিজে কোনো কিছু কেনা লাগলে সেটাও আমি কিনতে পারতেছি নিজের আর্নিং দিয়ে। তো আমার কাছে মনে হচ্ছে আমি নিজেকে মাঝে মাঝে কিছু গিফট দেওয়ার চেষ্টা করি, যে গিফট দিলে আমার নিজের কাছে ভালো লাগবে।
হুম হুম, আচ্ছা,
কারণ আমাদের এখানে লাইফটা আসলে স্ট্রাগল করতে হয়, পড়াশোনা, জব, নিজের সব কিছু কাজ করা, নিজেকে মোটিভেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করি কিছু শখের ছোট ছোট জিনিসগুলো আমার নিজের উপার্জিত অর্থ দিয়ে কেনার জন্য।
রাইট, জি,
তো আমার কাছে এটা ভালো লাগে।
বুঝতে পারছি। না, সব মিলিয়ে তাহলে আপনি হ্যাপি জার্মানির যদি আপনি ইয়ে করেন, মানে
সবকিছু মিলে আমি যথেষ্ট হ্যাপি।
মানে অনেক সময় তো অনেকে অনেক হতাশ হয়ে যায় বা অনেকে চিন্তা ভাবনা করে যে কি করা উচিত, আমি আসবো কি আসবো না, বা আসলে কতটা কঠিন হবে কতটা সহজ হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে তো ডেফিনেটলি স্ট্রাগল আছে, but at the same time সুখও আছে নাকি, মানে এত অশান্তিও নাই না কিরকম?
না, অশান্তি বলতে আসলে মানুষের লাইফে সমস্যা থাকবে, কিন্তু আমাদের সমস্যা ফেস করতে হবে।
রাইট, রাইট,
তবে সেদিক দিকে থেকে যদি আমি চিন্তা করি, আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, বেশ ভালো আছি।
জি জি
শুধু ভালো বলে ভুল হবে আমার জন্য। আর এখানে একটু ভাষাগত জটিলতা রয়েছে, বিশেষ করে জবের ক্ষেত্রে। আমরা জানি সবাই জার্মানিতে আসলে তারা তাদের ভাষাকে খুব বেশি সম্মান করে।
জি জি
তো আমরা যদি ল্যাঙ্গুয়েজটা একটু শিখে আসতে পারি, তাহলে আমাদের জীবনটা আরো বেশি সহজ হয়ে যাবে।
জি সহজ হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনাদের মানে আপনার পক্ষ থেকে নতুনদের জন্য কোনো ধরনের ইয়ে আছে কিনা, মানে পরামর্শ, যারা নতুন আসবে, যারা এই ভিডিওটা দেখছে, ইন্টারমিডিয়েট পাস করছে বা করবে ভবিষ্যতে, যারা এখনো ছোট তারা হয়তো 2 বছর 5 বছর পরেও ভিডিওটা দেখবে, তো তাদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে 1-2 বাক্যে?
আচ্ছা, হুম হুম অবশ্যই আমার জন্য, তাদের জন্য সবথেকে বড় পরামর্শ রয়েছে এই যে ওয়েটিং পিরিয়ড, দীর্ঘ 19 থেকে 24 মাসের যে ওয়েটিং পিরিয়ডটা রয়েছে, এই সময়টাকে প্রপারভাবে কাজে লাগানো।
জি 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 জি,
আর এই প্রপারভাবে কাজে লাগানোর জন্য আমার প্রথম পরামর্শ হচ্ছে আপনারা ল্যাঙ্গুয়েজ শিখেন, জার্মান ল্যাঙ্গুয়েজ শিখেন। যদি আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজটা এই ওয়েটিং পিরিয়ডের মধ্যে শিখে ফেলতে পারেন, তাহলে এখানে আসলে আমার লাইফটা অনেক বেশি ইজি হয়ে যাবে, অনেক অনেক বেশি ইজি হয়ে যাবে। কারণ আলটিমেটলি আমাদের জার্মানি থাকতে হলে ল্যাঙ্গুয়েজটা লাগবে, ল্যাঙ্গুয়েজ ছাড়া আমরা এখানে সার্ভাইভ করতে পারবো না। এখন আমার স্টুডেন্ট লাইফেও লাগবে, পরবর্তী লাইফে যদি আমরা এখানে সেটেলমেন্ট হতে চাই সেক্ষেত্রেও আমাদের ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট অবশ্যই লাগবে।
রাইট, thank you রনি ভাই, আমি আর সময় নষ্ট করছি না আপনার, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও।
আপনাকে ধন্যবাদ মাহমুদুল ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি জি, thank you very much. So বন্ধুরা, আজ কথা বাড়াচ্ছি না আর, আপনারা মোটামুটি বুঝে গেলেন রনি ভাইয়ের জীবনটা এখানে কেমন। একজন আমি বলবো খুব আহামরি রেজাল্ট না, একেবারে মিডিওকার টাইপের একটা রেজাল্ট। এটা নিয়েও উনি জার্মানির মতো একটা দেশে এবং হচ্ছে জার্মানির 1 নম্বর ইউনিভার্সিটি এবং হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সেরা 50টা ইউনিভার্সিটির মধ্যে একটা সেরকম ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন। সো এই ভিডিও থেকে আপনাদের মোটিভেটেড হওয়ার হাজারো কারণ আছে, শত শত কারণ আছে। আপনি দেখেন ওনার রেজাল্ট কী ছিল, উনি কোথায় পড়েছেন, সব কিছু মিলিয়ে যদি চিন্তা করেন একেবারেই মানে পসিবল। আপনারা যদি ভালো করে চেষ্টা করেন জার্মানির মতো দেশে বিনামূল্যে পড়তে আসতে পারবেন এবং হচ্ছে ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্সও হয়তো পাবেন ভালো করে চেষ্টা করলে। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।